বাংলাদেশের লোক বলছে রিয়ান পরাগ নাকি একটা ফ্যানকে দশ হাজার টাকা দিয়ে ভাড়া করে মাঠের মধ্যে ঢুকিয়েছিল এবং বাংলাদেশের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার ভাই এটা নিয়েই আলোচনা করছে এবং রিয়ান পরাগকে ট্রোল করছে। কি সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, রোহিত শর্মা এরা যদি হতো তাহলে মানা যাচ্ছিল, কিন্তু রিয়ান পরাগের ফ্যান মাঠের মধ্যে ঢুকবে এটা ভাই তারা সহ্য করতে পারছে না এবং এটা নিয়ে ভাই রিয়ান পরাগকে ট্রোল করে যাচ্ছে এবং বলছে রিয়ান পরাগের মতো একটা প্লেয়ার যে ভারতের দলে সুযোগই পায়নি এখন পর্যন্ত ভালো করে, তার ফ্যান কি করে হতে পারে? এবং দশ হাজার টাকা ভাড়া দিয়ে রিয়ান পরাগ সেই ফ্যানটাকে মাঠের মধ্যে ঢুকিয়েছিল এবং সেই ফ্যানটা তার পাও ছুঁয়েছে এবং তার আশীর্বাদ নিয়ে মাঠের মধ্যে থেকে গিয়েছে এবং তার সাথে দেখা করেছে। এইগুলো ভাই বলছে এবং রিয়ান পরাগকে ট্রোল করছে। তো বাংলাদেশের লোককে ভাই আমি একটাই কথা বলতে চাই কি ভাই তোমরা কি করে জানলে কি দশ হাজার টাকায় দিয়েছিল রিয়ান পরাগ সেই ফ্যানটাকে এবং ভাড়া করে মাঠের মধ্যে নামিয়েছিল? তোমাদের কি ফোন করে বলেছিল রিয়ান পরাগ, না তোমাদের কানে ফুঁ দিয়ে বলতে গিয়েছিল কি ভাই আমি দশ হাজার টাকা ভাড়া দিয়ে ফ্যানটাকে মাঠের মধ্যে ঢুকিয়েছিলাম? কলকাতা আর রাজস্থানের মধ্যে খেলাটা হচ্ছিল এবং সেই খেলাটা হচ্ছিল রিয়ান পরাগের ঘরের মাঠে। রিয়ান পরাগের বাড়ি হচ্ছে আসাম এবং গুয়াহাটিতে এই ম্যাচটা হচ্ছিল এবং সেই মাঠটাতে খেলে রিয়ান পরাগ ভাই বড় হয়েছে। নিজের ঘরের মাঠে খেলা হচ্ছিল এবং নিজের ঘরের মাঠে ফ্যান হতেই পারে ভাই, তো এতে অবাক হওয়ার কি আছে? কিন্তু ভাই রিয়ান পরাগকে ভাই ট্রোল করেই যাচ্ছে, ট্রোল করেই যাচ্ছে কদিন থেকে এবং এটা শুনে ভাই আমার সত্যি এত মনটা খারাপ হলো, এত মনটা খারাপ হলো, আমি ভেবেছিলাম ভিডিও বানাবো না এটা, কিন্তু বাংলাদেশের অনেক ভিডিও ক্রিয়েটারকে আমি দেখলাম কি ভাই সবাই এই ভিডিওটাকে নিয়েই পড়ে আছে এবং রিয়ান পরাগকে ট্রোল করছে। একটা ভারতের প্লেয়ারকে ভাই যদি ট্রোল করে আমরা কি করে সহ্য করব। কিন্তু ভাই কয়েকদিন সহ্য করলাম, কিন্তু আর সহ্য করতে পারছি না। রিয়ান পরাগকে ভাই এতটাই ট্রোল করছে তারা কি ভাই আমি মানতেই পারছি না। এবং কিছুদিন থেকে ভারতের খেলা নেই এবং তাদের ভিডিওতে ভিউস আসে না এবং ভারতের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলে তারা ভিউজ কামায় এবং তাদের ভিডিও সবাই দেখে এবং তাদের ভিডিওতে অনেক অনেক কমেন্ট হয়, কিন্তু ভারতের খেলা নেই এবং ভারতের বিরুদ্ধে কথা বলার মতো কিছু নেই। এখন রিয়ান পরাগকে পেয়েছে তারা এবং রিয়ান পরাগকে নিয়েই ভাই ট্রোল করা শুরু করেছে এবং ভিউজ কামানোর চেষ্টা করছে। এই কাজটা সবের প্রথমে শুরু করেছে ইমন। দশ হাজার টাকার যে ব্যাপারটা না, এটা ইমন সবার প্রথমে বলেছে ভিডিওতে কি রিয়ান পরাগ দশ হাজার টাকা ভাড়া দিয়েছিল একটা ফ্যানকে এবং সেই ফ্যানটাকে মাঠের মধ্যে ঢুকিয়েছে এবং তার পাও ছুঁয়েছে এবং তার সাথে ঘাড় মিলিয়েছে এবং আশীর্বাদ নিয়ে মাঠ থেকে বেরিয়েছে। এই কথাটা সবার প্রথমে ইমন বলেছিল এবং ইমনের পর যত বাংলাদেশের চ্যানেল আছে যারা ক্রিকেটের ভিডিও বানায় সবাই শুরু করে দিয়েছে ইমনের সাথে তালে তাল মিলিয়েছে। যেদিন এই কাজটা হয়েছিল তার পরদিনই আমি ইমনের ভিডিও দেখেছিলাম, ভেবেছিলাম কি রিপ্লাই দেবো, কিন্তু ভাই আমি ভেবেছিলাম কি ভাই সে তো উল্টাপাল্টা কথা বলে, তাকে ভাই বলে কিছু হবে না। কিন্তু দেখছি ভাই বাংলাদেশের যত চ্যানেল আছে সবাই ভাই ভিডিও বানাচ্ছে এবং বলছে কি রিয়ান পরাগ নাকি দশ হাজার টাকা ভাড়া দিয়েছিল সেই ফ্যানটাকে এবং ভাড়া করে সে মাঠের মধ্যে ঢুকিয়েছে। দিয়ে ভাই আমি আর নিজেকে থামতে পারলাম না এবং জবাবটা দিতে এলাম, দিয়ে আজকে ভিডিওটা বানালাম ভাই। তো বাংলাদেশের লোক ভাই সব কিছুই বলতে থাকে ভারতের বিরুদ্ধে, এখন আইপিএল চলছে ভারতে এবং তাদের কাছে ভিডিও বানানোর মতো কিছু নেই এবং রিয়ান পরাগকে তারা পেয়েছে এবং ট্রোল করে যাচ্ছে। তো কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।